বিকালবেলা ঘুরতে বেরিয়ে গেলাম সোনামাকে নিয়ে। কে এটা?
মধু কাকা, মধু কাকা,
হুম, মধু কাকা।
মধু কাকা,
বন্ধুদের টাটা দাও। ওই যে হ্যালো বন্ধু।
মধু, মধু।
হুম, মধু ও কি বলছে?
কি করো? কোথায় যাচ্ছ?
কোথায় কোথায়?
হ্যাঁ, ঘুরতে? তুমি ভালো আছো?
ভালো না, ভালো না।
কেন ভালো না? ভালো না কি হয়েছে?
কেন বলেছি, কেন বলেছি, কেন বলেছি, কেন বলেছি।
হুম, কি পড়েছ? হুম, সোনামাকে যে জিজ্ঞাসা করবে তাকেই বলে ভালো না, ভালো না, শুধু ভালো না। হুম,
গুলু
হ্যাঁ নমা দাও।
গুলু
হ্যাঁ গুলু, চলো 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 চলো, ওই রাস্তায় যাবো, স্লিপ কাটবো না?
না,
Slip slip.
Philip
হুম, হ্যাঁ স্লিপ উঠবে না?
Philip
উফ,
দাও, ফিলিপ ফিলিপ
সেটাই তো বললাম, কোন কচু গলা ধরে। কিরে, মায়ের মতন হয়েছে দেখতে।
ফিলিপ কাশি
স্লিপ কাটছো? এইটা পয়লা বৈশাখের জামা।
স্লিপে যাচ্ছি,
ও স্লিপে যাচ্ছে, পার্কে যাচ্ছে, সেটা বলছি স্লিপ করতে যাচ্ছে।
স্লিপে যাব
পার্কে যাবো,
পার্ক,
কোথায় যাচ্ছ?
কই
হ্যাঁ,
পার্কে।
পার্কে
পার্কে যাচ্ছ? আচ্ছা যাও।
কই যাবো, কই যাবো,
হুম, গাড়ি, গাড়ি পাবো কোথায়?
কই গাড়িতে।
কোথায় গাড়ি? হাত ধরো, এখানে কিন্তু গাড়ি আছে। দেখ
ফিলিপ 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 কাশি।
গাড়ি আছে, হাত ধরো, হাত ধরো।
কোনো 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 কোনো
ও চলেই ছিল। আমরা পার্কে যাচ্ছি সোনামাকে নিয়ে। আজকে একটু বিকেলবেলা বেরিয়েছি, হাঁটতে বেরিয়েছি। আমরা এখন ঘুরতে বেরিয়েছি। বন্ধুদের বলো আমরা পার্কে যাচ্ছি, বলো।
পয়কে যাচ্ছি।
হুম, পার্কে যাচ্ছি বলো।
ফুল
কোথায় ফুল? হুম, এই তো আমরা পার্কে এসেছি। আমাদের পিছনে বিশাল বড় ঝিল, তাই তো বাবা? হুম, বিশাল বড় ঝিল। Wow, beautiful. এটা ঝিল,
দাঁড়িয়ে
অনেকে প্রথম দেখলে বুঝতে পারবে এটা নদী। বিশাল বড় ঝিল।
দাও।
খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর জায়গা। এদিকে তাকাও। হুম, খেলা, কি খেলা হচ্ছে? ফুটবল খেলা, পিং পং। এই তো আমরা খুব সুন্দর জায়গায় এসেছি, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর জায়গা। শক্ত করে ধরবে। আমার সোনা মা দোলনা চড়ছে, শক্ত করে ধরে রাখবে, ছাড়বে না, ঠিক আছে? হুম, শক্ত করে ধরবে, নাহলে কিন্তু পড়ে যাবে।
হুম। দোলনা চলছে, দোলনা চলছে। ধরে রাখবে, হ্যাঁ, হাত ছাড়বে না, নাহলে কিন্তু পড়ে যাবে, দাঁত ভেঙে যাবে। হুম হুম হুম।
হ্যাঁ, সিনটা ভালো হবে কিন্তু। তোর পুরো বুকের ওদিক দিয়ে পড়বো আর তুই শুয়ে পড়বি, আমি তোর বুকের উপরে।
দোল দোল দোলনি। দোল খেয়েছ? হুম,
এ প্রেম, এ প্রেম, এই এদিকে আসবি কি আসবি না?
ছি ছি,
তোকে বলছি।
এর পরে যাবো না আমি আর ওই বাড়ি।
ছাড়বে না কিন্তু। আমার সোনা মা দোল খাচ্ছে, তোমরা দেখছো, খুব সুন্দর দোল খাচ্ছে। ছাড়বে না, শক্ত করে ধরে রাখবে, ঠিক আছে? নাহলে পড়ে যাবে।
দেখে আয়, দেখে আয়, আমি আসছি।
আর একটু খাবে? এটা ধরো, এটা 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 ধরো।
যা দেখে আয়, তোরটা তো দেখে। আর চ চ, আমি এখনই যাচ্ছি, যা যা।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 এটা।
এর দোল খেয়ে নি।
হ্যাঁ, শক্ত করে ধরো, ছাড়বে না, নাহলে পড়ে যাবে।
আমি যাবো না ভাই,
দু দু দোল দোল দোল।
মজা আসছে, মজা। দাঁড়া সিনটা দেখি।
হুম, হয়েছে হয়েছে।
না।
স্লিপ খাবে? স্লিপ খাবে? হুম, স্লিপ খাবে? এটা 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 ওটো। হুম হুম হুম। ওরে বাবা রে, দেখ কোথায় কোথায় পা দিয়েছে। নিচেটা দে, নিচেটাই দাও পা। পড়বে পড়বে পড়বে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠবে না উঠবে না উঠবে না উঠবে না। দেখ তো কথা শুনছে না, দেখো। ধরো ধরো, ধরে নাও ধরে নাও ধরে নাও।
পড়বি। এ পাশে না, ও পাশে না, ও পাশে না। হ্যাঁ এই যে দেখো না, এই যে শোনো, এই যে টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। না ওখানে না, ওটা দোল। খুব সুন্দর হাওয়া দিচ্ছে,
না, পিপি আসবে না? আমার পিপি আসবে না? কটার সময় আসবে?
ছাড়বে না, পড়ে যাবে, ব্যথা লেগে যাবে। তোমরা দেখছো আমার সোনামা দোল খাচ্ছে। আমরা একটু পার্কে এসেছি আজকে, পয়লা বৈশাখ, তার জন্য আজকে ছুটি সোনামাকে নিয়ে। হুম, স্লিপ কাটছে কিন্তু মামা। টাটা দাও, টাটা দাও। আর কোথায় উঠবি?
কাটি
না স্লিপ কাটতে হবে না, চলো। মশা না উঠবে না।
উঠি
বাবা এদিক দিয়ে হাঁপিয়ে মরে। হ্যাঁ বাবা এদিক দিয়ে হাঁপিয়ে মরে। তুমি একটু কোল থেকে কোল থেকে নামবে না।
কই
রাস্তায় বেরাইলে তোমার শুধু কোলে, শুধু বাবার কোলে।
কিলিপ
হ্যাঁ শুধু বাবার কোলে।
বাবা কই বাবা কই বাবা কই বাবা কই বাবা কই বাবা
হাই বন্ধুরা, তোমরা মনোযোগ দিয়ে আমার ভিডিওগুলো দেখবে। আমার সোনামা বাড়ি থেকে বেরাইলে শুধু বাবার কোলে, আর বাবা এদিক দিয়ে হাঁপিয়ে হাঁপিয়ে অবস্থা খারাপ হয়ে যায়। বাড়ি থেকে বেরাইলে এই অবস্থা হয় বাবার। তোমার লাইক কমেন্ট করবে আমার পেজটাকে। হাঁপিয়ে গেছি বাবা, তুমি একটু হাঁটো না, হাঁটো হাঁটো। হয়েছে, এই তো আমার সোনামা ভালো হাঁটছে, বাহ খুব সুন্দর হাঁটছে। কি ওই যে ওখানে ছিলি?
ওখানে করে বাবা। চলো চলো, আমরা অনেক ঘুরু ঘুরু করেছি। দেখো বাবার শরীরে পুরো ঘাম, বাবার শরীরে পুরো ঘাম। হ্যাঁ ঘেমে গেছি না বাবা, ঘেমে গেছি না? এই যে, হ্যাঁ এই যে স্কুল, এটা আমাদের স্কুল। তুমি এখানে বড় হইলে এই স্কুলে পড়বে, তাই তো? হুম, এই স্কুলে পড়বে বড় হইলে। চলো পুরে বাবারে, না আমাদের খেলার মাঠ, এখানে বাচ্চারা খেলাধুলা করে, খেলাধুলা হচ্ছে। হাঁপিয়ে গেছে, পড়ে যাবে শুনো। এ খেলা দেখছে, খেলা দেখছে বুড়ি, বুড়ি ক্রিকেট খেলা দেখছে। বাচ্চারা খেলা দেখ, খেলা করছে, ক্রিকেট খেলা, তাই খেলা দেখছে বসে বসে। বলো আমি খেলা দেখছি, আমি খেলা দেখছি, আমি ক্রিকেট খেলা দেখছি, তাই তো বাবা? হুম হুম। তুমি জুতাগুলো ফেলছো কেন? হ্যাঁ, এনে দেবে কে? এনে দেবে কে? তুমি বলো। এই যে মাঠে এই যে জুতোগুলো ফেলে দিয়েছো, এনে দেবে কে? হুম, তুই ঠাস মারবি, কাকে মারবি? ঠাস মারবি? হ্যাঁ, কাকে ঠাস মারবি? হ্যালো বন্ধুরা, দেখছো আমি বকছি, আমাকে ঠাস মারবে। দেখো আমাকে শুধু ঠাস মারবে, তোমরাই বলবে আমাকে মারছে, আমি ঘুরাচ্ছি, সব কিছু করছি, আমাকে খামচাচ্ছে, খামচিয়ে একদম চিড়ে বিড়ি দিয়েছে, তারপর কামড় দিয়ে একদম মাংস নিয়ে নিয়েছে, এখন আমাকে আবার মারছে। আমি ঘুরতে বেরিয়েছি, ঘুরতে বেরিয়ে শান্তি নেই, আমাকে শুধু মারে, শুধু আমাকে মারে, দেখতেই পাচ্ছি আমাকে শুধু মারে, শুধু আমাকে মারে। কেন? তোমরা বিচার করবে। আমাকে শুধু, আমাকে সোনামা শুধু আমাকে মারে, হ্যাঁ শুধু আমাকে মারে, হ্যাঁ। তাহলে এই পর্যন্তই আমার ভিডিওটা, তোমরা সকলে দেখবে, লাইক কমেন্ট করবে। Tata, bye bye. Tata দাও, টাটা দাও, টাটা দাও, tata bye bye, tata bye bye.